নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, উমিরতু বিসওয়াক হাত্তা খাশাইতু আন আইয়াকতুবা আলাইয়া। মুসনাদ আহমদের ষোলো হাজার সাত নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন যে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে মেসওয়াক করার, আমার আশঙ্কা হয় যে আল্লাহ আমার এমন নির্দেশ দিয়েছেন না জানি মেসওয়াক করাটাকে ফরজ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পয়গম্বর বলছেন যে মেসওয়াক করাটাকে মনে হয় যেন আল্লাহ আমার উপর ফরজ করে দিচ্ছেন। এই মেসওয়াক করা কত বড় সুন্নত ভাইরা। এরপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, লাকাদ উমিরতু বিসওয়াক হাত্তা যানানতু আন্নাহু সায়ানজিলু বিহি আলাইয়াল কুরআন ওয়া ওয়াহয়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন মেসওয়াক করি, এমনকি আমার ধারণা হয়েছে যে মনে হয় যেন আল্লাহ পাক এই ব্যাপারে আমার উপরে কোরআনের আয়াত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ পাক মনে হয় যেন আমাকে জানাই দিবেন যে হে নবী অবশ্যই আপনি মেসওয়াক করেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, এই মেসওয়াক করতে হবে, অবশ্যই এই মেসওয়াক করতে হবে। আজকে আমরা এই সুন্নতটা ভাইরা অনেক বড় সুন্নত, এটা এটা আমরা পরিত্যাগ করতেছি। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন তখনও তিনি মেসওয়াক করতেন, ঘরে প্রবেশ করতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাখালা বাইতাহু বাদা বিসওয়াক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার ঘরে প্রবেশ করতেন তখন তিনি মেসওয়াক করতেন। ভাইরা আমার একটু চিন্তা করেন তো, ঘরে ঢুকলেও আল্লাহর পয়গম্বর মেসওয়াক করতেন। এরপরে দেখেন আল্লাহর পয়গম্বর যখন ঘুমিয়ে যাইতেন তখন তিনি তার পাশে মেসওয়াক রেখে ঘুমাইতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা লা ইয়ানামু ইল্লা ওয়াসওয়াক ইল্লা ওয়াসওয়াকু ইনদা ফাইজা ইসতাইকাযা বাদা বিসওয়াক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি ঘুমাইতেন, শয্যা গ্রহণ করতেন, তখন তিনি তার মেসওয়াক পাশে রেখে ঘুমাইতেন এবং ঘুম থেকে যখন তিনি জাগ্রত হতেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আল্লাহর পয়গম্বর সর্বপ্রথম মেসওয়াক করতেন।
সুবহানাল্লাহ।
তাহলে সম্মানিত ভাইরা একটু চিন্তা করেন তো, মেসওয়াক কত বড় সুন্নত। এরপর আল্লাহর পয়গম্বর ওযু করার পূর্বেও মেসওয়াক করতেন। এই যে আমরা নামাজ পড়ি, ওযু করি, ওযুর পূর্বেও কি মেসওয়াক করার নির্দেশ আল্লাহর পয়গম্বর দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ারকুদু মিন কুল্লি মিন লাইলিন ওয়ালা নাহারিন। আল্লাহর পয়গম্বর যখন তিনি ঘুম থেকে জাগ্রত হতেন, সেটা দিনের বেলায় হোক কিংবা রাতের বেলায় হোক, ফায়াস্তাই ফায়াস্তাইকিজু ইল্লা তাওয়াকা ক্বাবলা আন ইয়াতাওয়াদ্দা, আল্লাহর পয়গম্বর ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ওযু করার পূর্বে তিনি মেসওয়াক করতেন। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা? সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর এই মেসওয়াকটাকে কত গুরুত্ব দিয়েছেন ভাইরা, এমনকি আল্লাহর পয়গম্বর মৃত্যুর পূর্ব মুহূর্তে মেসওয়াক করেছেন।
সুবহানাল্লাহ।
মেসওয়াক কত বড় সুন্নত! আল্লাহর পয়গম্বর মারা যাচ্ছেন এমন অবস্থা, আল্লাহর পয়গম্বর মেসওয়াক ছেড়ে দেন নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।